আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পলি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায় বেকার ছেলের এমন কথায় বাবাও দিলো সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে পাখি টাকা করল পুরুত মায়ের বহানা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা না বেধুর ছিঁড়ল যেন নাড়ি মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কনসে জনাম এমন মানুষ কনসে জনাম তোমরা কি তা জানো আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার শিবগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে খো কাজে ছিল মা জননের কোলে চারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ সে জনাব এমন মানুষ তোমরা জানো আমার সংসার দিঘির প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো নদ আর সাগর দিয়ে খোকা যে অতি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি ততে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না আকাশমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মাগামি ভালো আমি ভালো দুঃখ নেই তো কোনো i প্রবাসীদের গল্প শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন কোন খোকা পকেটটা যে ফাঁকা তবু বলে দেব না বাবা দেব আমি টাকা এমন মানুষ সে জানাব এমন মানুষ কোন জানাম তোমরা কি তা জানো আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার শিবগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো মাস গুনে খোকা এখন পোসালো বছরে করতে হয় কাজ এখন যে তার তলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল রে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছেড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তার তার দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন সে এমন মানুষ কোন সে জনাব তোমরা কি জানো আমার বৌরা জেলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাশটা দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননী সে কি আহাজারে তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কফিন পোষালো যে বাড়ি ভাই বোনার গায়ের সজনের সে কি আহাজারি মা জননীকে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলি আমি সুখানিতে মা গো আমি সুখিনিতে জীবন দিছি জানো আমার বগুড়া জেলার প্রবাসী গল্প বলি শোনো